মামা আসলে কি বিক্রি করতেছেন?
চানাচুর।
নামই সেই স্বাদ না?
নামই হলো সেই স্বাদ।
লবণ, মরিচ, ধনিয়া, 12।
হ্যাঁ, আর
দেখলে সবাই বলবে
এখানে 10 টাকা।
10 টাকার। মামার চানাচুর কি কখনো খাওয়া হয়েছে? মামা টাকা না দিলে হয় না?
হুম, হয়।
হয়। কেমনে হয়?
হয়, একজন না দিলে কিছু হয় না,
কেমনে হবে? দু একজন না দিলে হয় না? তো আমি তো মাংনা খাবো না, আবার টাকাও নেবেন।
সমস্যা নেই। না, লাগবে না, টাকা লাগবে না।
একবার নিতে চাইলেন, একবার নিতে চাচ্ছেন না, তাহলে তো হাঁটতেছি অনেকক্ষণ, দেখি মামা দেখা যাচ্ছে সামনে। আসলে মামা কি বিক্রি করে দেখি। মামা আসলে কি বিক্রি করতেছেন?
চানাচুর মাখা।
চানাচুর মাখানো। ও আচ্ছা, আসলে কি কি দেন আপনার চানাচুরে?
চানাচুরে লবণ, মরিচ, ধনিয়া, 12 মশলা সব দিতে হয়।
হ্যাঁ, আর মানে এক কথা চানাচুর তো 12 মশলার চানাচুর।
হ্যাঁ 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 হ্যাঁ, 10 টাকা, 20 টাকা।
তো কত করে বিক্রি করেন? 10 টাকা 20 টাকা। ও আচ্ছা, তো মামার চানাচুর খেয়ে দেখবো আসলে কেমন। মামা যেমন সুন্দর, মামার চানাচুর দেখি কত সুন্দর হয়। কাকা আপনিও কি খেতে চলে আসলেন মামার সুন্দর ঝালমুড়ি?
সেই স্যার।
সেই স্বাদ। আপনি না খেয়েই বলতেছেন সেই স্বাদ।
নামই হলো সেই স্বাদ।
তাই এইটার নামই সেই স্বাদ না? ও আচ্ছা, আপনি এর আগে খাইছেন কখনো এই মামার কাছ থেকেই? এখানে কয় টাকার?
দেখলে সবাই বলবে।
এখানে 10 টাকা।
10 টাকার। ও আচ্ছা, তো আমি খেয়ে দেখবো ইনশাল্লাহ। তো অবশেষে মামার দেখতেই পারছেন যে বারো ভাজা সে প্রস্তুত করে আমাকে দিল। তো এখন বারো ভাজাটা উপভোগ করবো ইনশাল্লাহ, দেখি কেমন হয়েছে। দারুণ, খারাপ না, ভালোই লেগেছে। তো মামা টাকা না দিলে হয় না?
হুম, হয়।
হয়। কেমনে হয়?
হয়, একজন না দিলে কিছু হয় না, হয় না।
কেমনে হবে? দু একজন না দিলে হয় না? তা আমি আমার মতো আর কয়জনকে এইভাবে খাওয়াইছেন আজকে?
আপনার প্রায় রোজই 3-4 জন যায়,
3-4 জন যায়। তা আমি তো মাংনা খাবো না, আবার টাকাও নেবেন।
সমস্যা নেই। না, লাগবে না, টাকা লাগবে না।
একবার নিতে চাইলেন, একবার নিতে চাচ্ছেন না, তাহলে কেমন হইলো?
হ্যাঁ, লাগবে না, যান।
টাকা মামার চানাচুর কি কখনো খাওয়া হয়েছে?
জি না, আমি খাইনি।
খান নাই? আসলে মামার 2 টাকার ব্যবসায় 6 টাকার যেন স্বপ্ন। সবাইকে যেন মাংনায় যদি খাওয়া দেয় তাহলে কিভাবে তার সংসার চলবে? আজও আমাদের সমাজে রয়েছে মুখে হাসি বুকে বল নিয়ে তারা তেজে ভরা মনটা সামনের দিকে আগায়। এভাবেই প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা মানুষের মধ্যে যেন তাকে আন্তরিকতা ও নম্রভদ্রতা একটা সুন্দর আচরণ। মানুষের অভাবের তাড়না কোথায় এসে পৌঁছায় একমাত্র যাদের দরজায় এসে করানারের অভাব, তারাই একমাত্র বোঝে আসলেই অভাবটা কি। মানুষের প্রত্যেকটা মানুষেরই চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, প্রত্যেকেরই সংসার রয়েছে। সবাই সবার দিক থেকে আমরা এদেরকে দেখব। ঠিক আছে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন ইনশাল্লাহ। আরো নতুন নতুন ভিডিও আমাদের পেজের সামনে।